بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, যে বিষয়টি অত্যধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং বর্তমান এই বিষয়টি খুবই প্রয়োজন। বিষয়টি হইতেছে যৌন শক্তির বৃদ্ধির আমল। এটা পুরুষদের সমস্যা বর্তমান বেশি বেশি দেখা যাইতেছে। এই সমস্যাগুলো হওয়ার কয়েকটি কারণ, একটা হলো ডাক্তারি কোনো সমস্যা হতে পারে, তো এই জন্য ডাক্তারের চিকিৎসা নেবেন। যদি ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরও সুস্থ না হন বা ডাক্তার যদি রোগ ধরতে না পারে, তাহলে এটা আরও কিছু সমস্যার জন্য এই সমস্যাগুলো দেখা দেয়। যেমন জিনের সমস্যা থাকলে, জিনের বদনজর থাকলে, বা জিনের আসর থাকলে, অথবা কোনো ব্যক্তি জাদুটোনা করে যৌন শক্তি নষ্ট করেছে, অথবা আপনার স্ত্রীর সাথেও যদি জিনের সমস্যা থাকে, সেক্ষেত্রেও আপনার যৌন শক্তি কমে যেতে পারে। তো ইত্যাদি সমস্যার জন্য আপনার যৌনশক্তি কমে যায়। তো প্রথম হইতেছে আপনি ডাক্তারের চিকিৎসা নেবেন। যদি ডাক্তার যদি রোগ ধরতে না পারে, ডাক্তার যদি দেখে যায় না সব কিছু ঠিকঠাক আছে, তাহলে বুঝে নিতে হবে যে এটা কেউ হয়তো বা জাদুটুনা করে নষ্ট করেছে, আর না হয় জিনের নজর আসছে বা জিনের জিনের কোনো সমস্যা আছে আপনার কাছে, আপনার উপরে, অথবা আপনার স্ত্রীর সাথে জিনের সমস্যা আছে, জিন আছে, কাজেই এই সমস্ত কারণেই আপনার যৌনশক্তি কমে গেছে। সেক্ষেত্রে কী করবেন? প্রথমে আপনি মধু এবং কালিজিরা তৈল সংগ্রহ করবেন। অরিজিনাল খাঁটি মধু এবং কালিজিরা তৈল সংগ্রহ করে ফজরের সময় প্রথমে দুইটাকে সুন্নত নামাজ আদায় করবেন। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করা হয়ে গেলে আপনি ওই কালিজিরা তেল এবং মধুর মধ্যে ফু দিবেন। ফু দিয়ে ওইটা যত্ন করে রেখে দিবেন। প্রতিদিন সকালে খালি পেটে সামান্য পরিমাণ মধু এবং কালিজিরার তৈল সেবন করবেন।
এরপর দ্বিতীয় নাম্বার আমল হইতেছে, দুইটা ডিম সিদ্ধ করবেন। দুইটা ডিম সিদ্ধ করে ভালো করে খোসা ছাড়াইবেন। ছাড়ানোর পরে একটার মধ্যে লিখবেন জাফরান কালি দ্বারাও লিখতে পারেন, অথবা কালি ছাড়া যে কোনো কলমের মাথা দিয়েও লিখতে পারেন, যাতে ডিমের মধ্যে, যেহেতু ডিম নরম জিনিস, এটার মধ্যে এমনিতেই খুদাই করে লেখা হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় জাফরান কালি দ্বারাই লেখা। জাফরান কালি দ্বারা একটা ডিমের মধ্যে এই আয়াতি কারিমাটুকু লিখবেন,
والسماء بنيناها بأيد وإنا لموسعون।
আবারও বলতেছি,
والسماء بنيناها بأيد وإنا لموسعون।
আরেকটা ডিমের মধ্যে লিখবেন,
والأرض فرشناها فنعم الماهدون।
ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। অর্থাৎ প্রথমটার মধ্যে একটা আয়াত, দ্বিতীয় মধ্যে আরেকটি আয়াত। এটা লেখার পরে আয়াতি কারিমাটা হইতেছে সূরাতুল জারিয়াত। সূরাতুল জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াত,
والسماء بنيناها بأيد وإنا لموسعون।
আর সূরাতুল জারিয়াতের আটচল্লিশ নম্বর আয়াত হইতেছে
والأرض فرشناها فنعم الماهدون।
এই দুই আয়াতের মধ্যে লেখার পরে, দুই আয়াত ডিমের মধ্যে লেখার পরে প্রথম যে যে ডিমটার মধ্যে সাতচল্লিশ নম্বর আয়াতটা লেখছেন ওটা খাবে স্বামী, আর যেটার মধ্যে আটচল্লিশ নম্বর আয়াত লেখছেন ওটা স্ত্রী খাবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই থেকে এই পদ্ধতিটা উনি বেশ কিছু লোককে দিয়েছেন এবং ওনার যারা ছাত্র ছিল তারা এসে যখন এই সমস্যার কথা জানাইল তো এই চিকিৎসা দিয়ে দিলেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এই চিকিৎসার পরে যাদেরকে দিয়েছেন এবং যারা করেছেন, কিছুদিন পরে দেখা গেল তাদের উদ্দেশ্য সফল হয়েছে, কয়েকদিন পরেই তারা সফল। কাজেই এই যাদের যৌনশক্তি কমে গেছে, যৌনশক্তি বৃদ্ধির জন্য আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই পদ্ধতিটা আপনি সাত দিন থেকে এগারো দিন করবেন, ডিমের মধ্যে করে এভাবে খাইবেন সাত দিন থেকে এগারো দিন, ইনশাআল্লাহ এগারো দিনের ভিতর আপনি ফলাফল পাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।